এই জরে শোনো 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 না, হ্যাঁ বাইরে ফোন দিছিলে,
চালা কই? আরে
হ্যাঁ বাইরে ললিতাদির কি কইল?
হ্যাঁ ফোন দিছিলাম, কইতেছে জামাই
হাই রে হাই, কি হয়েছে, কি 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 কইছে ভাই?
জামাই যেটা দিছে তো কইছিল জামাই ঘর দিয়া যাও সমস্যা নেই, এটা করা কাম করে তুই যাক, হর আমি তো আসি যাই যাও আলাদা আসি, আচ্ছা এই হরে আমি সিস্টেম করিয়া আচ্ছা এক দুই বছর ভিতরে আমি সিস্টেম করে দিই আমি
হুম, খোলা খুলি করে কথা কও,
পরে দিয়ে দেবো আর কি কোনো আর পরে
পরে পরের নাম হরে হরে,
হ্যাঁ মানে করে লাগে জামাই চিন্তা করে না যাচ্ছে দেহিলা দেহিলা করে তুই যাক, আচ্ছা আমার ডাহার আমি সিস্টেম করে দিতাছি বুঝলে না দিতাম না।
পরের কাম হলো হরে হরে, একটা কথা কইলাম।
এই মুহূর্তে আমি আছি যাই আমার আছে না সম্ভব না, আমি দূর দূর করতে পারতাম না এই কথাটা বলতেছি।
আমার বা দশটা বারোটা হয়ে গেছে, লাঙ্গল ভরাইছে,
হুম, হেলা বসছে তো,
লাঙ্গল ভরাইছে
কত বড় মিস্ত্রি। হ্যাঁ,
হ্যাঁ
এই ক্যামেরার মধ্যে আছে, ভাষা ঠিক কর।
আরে আমার তো আমি তো জলদা কোথায় জলদা তুমি একটা ফোন দাও, আমি তো তারা কোথায় রাখবো মানে আমার কি দুষ্টা আছে আমার আমার কথা আছে
না না বাবা, আমি নেই, আমি নেই বাবা। হ্যাঁ বাবা, আমি নেই, আমি নেই।
হ্যাঁ, জুয়েলদা ফোন দাও, জুয়েলদা তো ঘরের কাম করবানছে, জুয়েলদা ঘরের কাম করবানছে না?
হ্যাঁ
আমার আমার কাছে মোবাইল ফোন দাও, আমি কইলাম ফোন দিয়া দাদা কইতে রাখতাম, প্রতি সময় ফোন রাখতাম, তো আমি কইলাম হুইতে রাখো।
হ্যাঁ,
আমার কি এটা কি আমার শখ আছে না রাখতো না
এ কেরোর কাছে শুনে নাই, কেরোর কাছে শুনে নাই। আমার জুয়েলদা ফোন দিছে কে লিগা, যে বিনয় উপরে কি বেলকি রাখবো নাকি? অবশ্যই বেলকি রাখবো, এইটুকু আমার কাছে কইছে। পার্টিশন, কিন্তু পার্টিশন যে তোমরা এম এই সামনে না দিয়া দিছো, পিছনে পার্টিশন।
বাইরে কইছি কইছি তুমি তো ফোন দাও, ঠিক আছে ফোন দাও, ফোন দিলে এই কথা কইতে না দাদা কইতে রাখতাম আমি তোমার ঘরে কিন্তু কথা বলতো না, কথা বলতো আমি
হ্যাঁ হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টা আমার ফোন দেয়, এইটা নাকবো ওটা নাকবো, এইটা করে নাকবো ওটা করে নাকবো, আসল জায়গায়।
আরে স্যার, রে স্যার, তুই আর মানুষ হইলে না।
তাই বলে ভাইবো না যে তোমার আমি এটা খুলাইতেছি, এটা রোজও তোমার আমি দিমু, এইটা আবার ভাইবো না। তুমি আকাম করবা, এটার ফল আমার বগর নাকবো।
হ্যাঁ
না আমার বলতো না ভাই
রোজ লাগতো না, খেলাটা রোজ লাগতো না,
হ্যাঁ কর, সব খুইলা আস্তে আস্তে কাটো, আবার টিন জানি বিশ্রী কোনো কাটো না, জরিমানা বাড়াল নেওয়া বাড়াল নেওয়া, সুন্দর করে উপরে দিয়ে কাটো।
দত্ত আছে
আপনি তাহলে ভাই আপনি
কোনো সমস্যা হলে কয় আমার মাথায় ধরে না, কোনো সমস্যা হলে আমার মাথায় ধরে না।
ভাই আপনি আপনি
কোনার ঘরের কোনার টিন নষ্ট করছে, কয় আমার মাথায় ধরে না, রোদ উঠছে।
আপনি ডাকলে বলছে এটা ওই তোরা ঠিক আছে বলছে আমি তো কইলাম হিন্দা ঠিক আছে তো আমাকে একবার কম দুবার লাগে না
তো এখন তো ঘরের ঘরের ভিতরে এখন তো রোদ নাই, তাহলে এখন তোমার মাথা ধরে কেমনে?
না, কারেন্ট আছে না?
ও কারেন্ট না চাল না, মানে কারেন্টের দোষ,
কারেন্ট কারেন্ট
এটা কারণ আসতে
জঙ্গল।
না, কারেন্ট নাই না। ঘরের ভিতরে কিন্তু গরমে দরকার বেশি, সত্যি ভিতরে দেখা যায় না, গরমের ঠেলা।
হ্যাঁ
কি করবো, ঠিক আছে তোর ব্যানিশ হয়ে ঠিক আছে, মনে একটা ওই দিয়েছে না।
দেখে
এ ওই দেশে জোরে প্রাণ আর দুদিন ধরে আমার ডাকা না শালার না ডাকা নেই, ঠিক আছে তোর কোয়ালে ঠিক আছে দুধ দরকার হয়েছে বলে।
না লা দোয়া লাগি সুন্দর হো তা খাই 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 কই আছে খাই কই আছে এলে কাই কাওয়ার কি কই তুই কই দে দে কই
বাবা আমি নাই, আমি বাবা আমি নাই, আমি আইছি না, আইছি না, আইছি না বাবা, আইছি না আমি। বোন জামাই আইছে না, তার লাগে আমি আইছি না, এর লাগে আমি আইছি না। না ইলে খানা কাটি কাটা কইলে ওলা যাক, আমরা বুঝি আল্লাহ।
আমার তো ইয়ালে তো হেন্দ্র কথাই
আমি তো এই দূরা থেকে বোন জামাই যদি আয়া তাহলে সামনে আমি আই, নাইলে আই না, নাইলে আমরা ঠাস করে এদিকে থাকে দুশি মাথা বাইরে বলা।
এই শালার বাচ্চা রে এটা ভাই ভালো তো বুঝা মামা রে
এই আমরা বুঝি না, হ্যাঁ? বাস্তবে বোন জামাই কালকে আমি আইছি না, কিন্তু আমি যাইছি না, আমি নিজে আইছি না। হ্যাঁ আইছে
বুঝা কি কইতো এই বস স্যার
কাজ দেয় না, এটা হলো এটা হলো সমস্যা।
ও কাজ জানে, সবই জানে।
খালা কাজ
ও চিন্তা করে কি এনে এটা কাম করলাম, আবার আর ওখানে যদি টেহা পাই আমি, ওর টেহার ধান্দা ছাড়া আর কিচ্ছু নাই।
হ্যাঁ কামছি না, এটা কোন লাগবে এর টিয়া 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 মরলে ওরা দিয়া লাগবে।
এনে হলো দুইটা জিনিস, এক হলো টাকার ধান্দা আর একটা হলো কাজ। অনেক যে একসাথে দুইটা জীবনও পারবো না।
হ্যাঁ জীবন রাইট,
হ্যাঁ, যদি সঠিক কাজ করবার চায় তাহলে তার টাকার চিন্তা করা যাবো না। আর যদি হ্যাঁ কয় যে না, কি শিখছে, ঘন্টা ঘন্টা শিখছে, এখানে মাপ দেখ কয় পাতা টিন লাগবো, এর ঘর দিছে না, কয় পাতা তুই টিন দে ঘরটা দিছ, এটা কো কই আরবো?
কাম শিখছি
অনেক আমি চ্যালেঞ্জ দিতেছি, কই আরবো?
ঠিকই আছে, এই কথাটা ঠিক আছে।
তে কোয়া যদি না হারে তাহলে আপনার সাথে প্রশ্ন আমার একটা, এই প্রশ্নের উত্তর লাস্ট টাইমে লইব।
হুম, হ্যাঁ হ্যাঁ, কন কার কাছে?
কার কাছ থেকে লইব জানেন? আপনি তো আছে না, কিন্তু মিস্ত্রির কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাস্তবে কি লইবেন? কয়টা বর্গা দিছে গোটার মাধ্যমে, কয়টা মনে হয় ধর্না দিছে, কয়টা ছড়ি দিছে, বা কয়টা দূরে ইয়া দিছে, ঠিক আছে?
হুম হুম হুম,
এগুলো তো না কইতে পারে, ঠিক আছে, ওর মনে হয় বেতন কাটা, কিন্তু এটা কইতে হবে কিন্তু ওর হ্যাঁ সে যে করে, ঠিক আছে, ওর ম্যাপ আছে না, বলে বর্গা দিছে আমি কয়টা।
হ্যাঁ, বেতন কাটা মানে হ্যাঁ, এই যে এই যে সুলাইমান ভাই, এই যে ভাবি ভাবি কলেজে জরিপ আমি তিন হাজার টাকা ই দেবো, খুশি হয়ে পুরস্কার দেবো, ভালোভাবে কাজ করুক। ও হলো করে দুই নাম্বার, তাহলে ওর পুরস্কার দিব।
না না দিন কথা দিন
হ্যাঁ, করণ যাবো না।
আচ্ছা বুঝলাম, এরা আটকানি কোন সময় কয়েন?
হ্যাঁ,
এরা আটকানি কোন সময়?
আটকে ঘরে লাস্টে খান
ও ও ও খালি কোক যে এই এই ঘরে কয়টা কয়টা পাতা টিন গেছে, কই হালে কোক হারি গাছ
লাস্টে, ঠিক আছে, লাস্টেই এটা মনে রাখো তুমি। কয়টা দা বর্গা দিছে? হ্যাঁ বর্গা কয়টা? আচ্ছা তিনটা বাদি দিলাম বুঝলাম, হ্যাঁ বেল লাগবো।
কয়টা বর্গা দিছে।
কয়টা বর্গা দিছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হ্যাঁ কইতে হবে, এটা হ্যাঁ কইতে হবে। যদি খালি একটা বেল লাগে তাহলে ওর জরিমানা, মানে বেতন দেওয়া যেত না।
বর্গা না কটা কটা ফালা দিছে এটা জিজ্ঞেস, কটা ফালা দিছে
কয়টা পালা পালাই কথা করবো না।
হ্যাঁ ফালা কয়টা তাড়াতাড়ি কোসা
হ্যাঁ
আমি
না, হালা কয়টা গো, হালা কয়টা গো, হালা কয়টা?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো জায়গাতে আছি না এই সরা দূরা ভাই আমি কইয়া তোরা এখন বেটা দেখছিস কথা কইছি বুঝছো
হ্যাঁ এইটা ওই তো না, এইটা ওই তো না, হালা কয়টা মানে কইলা তুই?
এ এ হ্যাঁ, ঘরে পালা দিছ কয়টা?
ফালা দিছে কয়টা?
হ্যাঁ,
কইতা না, কইতা না, কইতা না, কইতা না।
শুনেন শুনেন, বেশি বেশি করে ডিম পুঁটি মাছ ভাজা খাওয়াইবেন, আর কাম একবার ছাড়া দুইবার করে করব।
ভাই ভাই আসর দিন ভাই বলছি ভাই আসর দিন আপনি তো কালকে থাকতেন ভাই বলটা হইতো না বলছেন দুই হাজার বারবার বলছি ভাই একটু ফোন দিন ধরে কাছে দশটা করে রাখতাম উনি কথা আপনি আবার বাসা দিলাম সরম হইতেছে জিনিসটা
এখন ঘটনা হচ্ছে তুমি বিয়া করছো, তোমার পরে নতুন কাপড় পরাইবে না সিরা কাপড় পরাইবে, সেটা নিয়ে কি আমার এটা ডাকন রাখবো?
না এটা তো আপনি
হ্যাঁ, তোমার কাম তোমার ঘর বাড়ি তুমি সবই একই করতেছ, তাহলে তুমি মনে উল্টা করছো কি লিগা? হ্যাঁ, এখন যে তুমি যে ডাবল পরিশ্রম করলা, নিজে আমার পরিশ্রম করাইলা, এটার অর্থ কি?
ভাই ভাই থাক ভাই আর হইতো না আর কোনোদিন হইতো না।
এই স্যার আর লাগাইতাম না, শেষ করে ঠিক মতো গিয়েছে।
শোনা এই ধর্মজয়, ও এলে ওখানে এই না কইতাছে না, ওই যে সোলাইমান ভাই কইছে না যে জরিপ তোমারে কিন্তু আমি তিন হাজার টাকা পুরস্কার দিব, সেটা লুবে উমনে করতেছে, লুবরা পুরা লুবরা।
না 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 না, আমার লাগবো না ভাই,
একদিন ইয়ে থেকে ছুটলে পরে ও আর খুঁজে পাওয়া যায় না।
দুই হাজার টাকা ভাই আপনার কাছে আমরা নিয়ে খাইতারি শুনে মার কাছে লাগবো না, আপনি
দেখে দেখছো কি কি পা মানে পামটা মারে কি।
বন্ধ করতে আমরা নিয়ে খাইতারি।
তুমি কাজ ভালো করো, সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ, খুশি হয়ে ডোনাররা দিব যে জরিপ রে না জরিপ এত সুন্দর কাজ করছে, পাঁচ হাজার টাকা দিয়ে দেই।
হ্যাঁ, দুই পাঁচ হাজার টাকা ডোনার বাড়াতে চাই আমরা কি আমরা যে আপনার কাছে দশ হাজার এমনি খাইতারি আমরা বঞ্জামে হিসাবে।
তুমি যদি বুঝতে আমার কাজে হ্যাঁ যে কাজের মান যদি ভালো করি তাহলে আমার ডোনারে কত ভালোবাসবো।
ঠিক আছে ঠিক আছে ভাই,
হ্যাঁ, তার তুমি করতেছ হলো দুই নাম্বার, এখানে বাটপাড়ির মধ্যে তিনটার সময় জায়গা মানে ভাব ধরছে কি
ভাই ভাই ডোনার বোঝা কোন যারা এসব তো করতো না ভাই, এটা বাদ দিন।
তারা বুঝে।
হ্যাঁ আর তো না এরকম কুড়ি মাছের বাজার কি
আরে এটা বোয়াল মারছি, বোয়াল মারে আজকে বাসায় দিয়েছি কলমাকান্দা নিভাগো বাসায়।
আজকে?
হ্যাঁ, ওরা রান্না বাড়া করতেছে, খাইতেছে, আমার নিকে তরকারি পাঠাইবো কই আইছি।
হ্যাঁ
কত ওজন? কেজি দুই কেজি না?
তো কেজি দুইয়ের কম হবো,
হ্যাঁ।
তাও তো নদীর বোয়াল বোঝা নাই, এত দূর কষ্ট করে গেছি।
নদীর মাছ, নদীর মাছ তো পাওয়া যায় না,
এখন দেখেন দিশাল এলো এই ফেলে, এখন এইটা আবার ফিরা সারাদিন পর ঘুরিয়া এই ফেলে না। জরিপ তুমি তো চা খাইবা, চা খাইবা কে? চা খাও,
খাইতাম না, দেখলাম স্যার
পুরস্কার নিবার চাও না? পুরস্কার
ভাই দুটো দেখতে নিও।
ডাক পারি শুনো না।
করতাম বলবি মালিক কান উড়ি
হ্যাঁ
তুমি শীত করে না, শীত করে নাকি? শীত করে।
শীত করকে
হ্যাঁ, শীত করে, শীতের জামা আছে না? শীতের জামা গুনা কো আছে।
আছে
অরে কয়া যাও ভালোভাবে কাম করিস, নয় তুই আউট।
ভালো ভালো কাম করিও।
হ্যাঁ আচ্ছা কবিতা দাদা, আমি কি তোমার সাথে খারাপ ব্যবহার করি করতে পারবা?
হ্যাঁ
হ্যাঁ আমি তোমার আদর করি না?
আদর করে ঠিক করি
তাকে আলাদা লাগে দেয়া
শোনা খাইছ?
দুই এখানে খাই বাত নিয়ে।
ওই দুপুরে যাতে নিছিল এডি।
না,
আচ্ছা
অত বড় না শুধু আপনি শুধু হইব তো।
আ ললিতা দে, ললিতা দে, এই যে এই যে এই যে কি ইগনা তাইলা চোরা ওঠে না, ইগনারে কেমনে কি করবেন আমি যাই না, কাম প্রায় শেষ।
হ্যাঁ
ইগনা খুব সুন্দর করে লেপন রাখবো গোবর দিয়া, বুঝছেন?
এটা আপনি হইতো
ওটারে ইগনা যে ডুয়া ডুই যা আছে সব পরিষ্কার করে নেই পা গোবর টবর দিয়া রে চকচকা বানিয়ে আলাম লাগবো, উদ্বোধন করালাম কয়দিনের মধ্যেই।
সারাদিন পরিশ্রম করিয়া রাত্রে যদি গোসল টোসল না করন যায় তাহলে শরীরে কি ভালো লাগবো?
হুম
ঘুমাই ধরবো রাত্রে? গত রাত্রে বাইরেই আমার কোমরে তো ব্যথা আইছে, উপায় নেই। আপনার কাছে কইলাম না, এটা তো এই সমস্যা, আমি তো কোমর লাড়াইতে পারি না, সারাইতে পারি না, এই অবস্থা হয়েছে হঠাৎ করে।
অবশ্য কে লেগা?
বুঝলেন, আমি বুঝতাম না ভাই,
কারণ কিছু কিছু কাজ দুই নাম্বারই করছো তো, এটার পাপের শাস্তি।
এটা লাগি কমার সমস্যা হইতো নাকি?
হ্যাঁ
আপনি কি এটা চান আমার লাগে?
অবশ্যই চাই, চাই চাম না কে।
হ্যাঁ, আজীবনে করবো না এই কাজ, পরে কমা পরে হইব, আচ্ছা জীবন এই সমস্ত হবে না।
হুম
ওই তরিকা করে আমরা বালার শেষ শিক্ষাটা দিতেছি ভাই, এসব না তাই না আর লাগবো না ভাই, করা না করা হাস করছি আর না অনেক অনেক হয় আছে, আর লাগবো না সব না।
শিক্ষা আরো লাগবো, তে লাগবো নি।
আমি ডোনারের সাথে কইছেন আমার কথাটা সব না তাহাতে আমরা ডোনার আমি একশো একটা সালাম দিদি দিনের মধ্যে যা কইতে পারবেন।
কি গো নি বাকি আমার জন্য বোয়াল মাছের তরকারি আইনা দিচ্ছে নাকি?
হ্যাঁ, ওই যে পাঠাইছে তরকারি।
পাঠিয়ে দিছে? কো দেখি দেখি চেহারাটা কেমন হইলো। বাহ চমৎকার হয়েছে তো, ধইনা পাতা দিলে আরো স্বাদ হইতো। কি ভাত হয়েছে নাকি?
ভাত।
ভাত বারো, ভাত বারো, ভাত বারো, আমি খেয়ে নেই চেটে পেটে। সবাই কব বিনয় বোয়াল মাছ মারলো, খালি নিপা কই খাওয়াই আইলো, নিজে তো খাইলো না। আমি তো আবার দৌড়াদৌড়ি করে কন দিয়ে আইলাম, তা তো দেখলেনি। এ পাঠিয়ে দিছে। এই ভাত বারো, ভাত বারো, ভাত বারো। মা কি ঘুমাইছে? ঘুমিয়ে থাক, আমি বোয়াল মাছটা খেয়ে নেই।
কিতা যে কয়া উপায় নাই।
ক্যামেরায় কন, ক্যামেরায় কন।
কেমন ও কই খিতে এনো মেশে খাওয়ান দেন কুত্তারে। হ্যাঁ, এ বই এটা তাল বইয়া করে আবুটা তেনা তোনা দয় কিতা কইতাম। রূপ বিরা সারি দিছ, রূপ বিরা কুত্তা বিলাই হারা সারা আতানি লাগে, হারন লাগে।
খুব পরিষ্কার মনে হয় আপনি,
আমি ওর খাই দাও, আমি তো কি ধরি
এমন পরিষ্কার বাহানা যে কোনে কুত্তায় খাইবো দেখে আপনি ওরা ওরা আলাদা দিচ্ছি না ওই জায়গায়।
কই বয় আলু ভর্তা খাইবা বাবা? আলু ভর্তা খাইবা?
বাইরে দাও, বাইরে দাও।
আলু ভর্তা খাইবা না?
না ও ওই তুমি কিন্তু ওটা কিন্তু মুখে দিও না, তোমার পরিষ্কার করে করলাম, পরিষ্কার করে করলাম কিন্তু।
আমি খাই না, আমি এই যে বোয়াল মাছ দিয়ে খাই।
বল মাছ খাই কিতা অ্যালার্জি দেখা ক্ষতি আছে, ক্ষতি আছে অ্যালার্জি।
হ, ধরো ধরো।
বোয়াল মাছ খেলে কি তা হয় এখন কোন? আপনি এতদিন না আপনার কবিরাজে কয়ে দিছাল যে মেয়ারে বোয়াল মাছ খাবার না করছাল, এখন বোয়াল মাছ খেলে কি তাই মানে?
বল খেলা না আছে, বল খেয়ে দিচ্ছে খাইছে না।
কথা ঘুরাইবো, কথা ঘুরিনার উস্তাদ মহাজন। ওই যে হিংড়িটা খাই, ও হিংড়িটা আছে না, এই বোয়াল মাছের হিংড়িটা, এটা খুব ভালো।
কোনটা?
ওই যেটা, ওই যে চোখে দেখে ওই একটা করে আরেকটা।
এটা হিংড়িটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, হিংড়ি আপনার কর না না।
তোমরা করে আসলে ধর বাইরে, তুমি দরবার করো, খাও চুপচাপ বৈশা এখানে।
খেলান সব খাইতে রে
কই যাও?
কো পিরি দাও, পিরি দাও, এই শর্ট হিসাব করিস না।
শনিবার।
বারো বছর পরে আইসত বেচতে,
সেটা খাইছে
শান্তি মতো খাবার দাও।
আমার সাদা আজ আছে
তোমার না বড়ি দিছে, এদিকে না করে।
সব।
হম,
তুমি কি তো কুত্তারা খাওয়ান দিছো না?
একটু ধইনা পাতা দিবার চাইছিলাম, ধইনা পাতাটা দিলে খুব স্বাদ লাগতো। হম,
মাছ কি একটা কটা আছে?
নদীর বোয়াল তো স্বাদ বেশি।
তুমি না হয়ে না হারার লাগেন দেখে হারা দুইজনের লাগেন।
ধন্যবাদ সবাই, ভালো থাকেন। আমি অনেক বোয়াল মাছ দেখে নই, কালকে আবার দেখা করতেছি।